নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো 22.6 ভার্সনে আমরা যখন কাজ করতে যাচ্ছি, আমাদের অঙ্গনবাড়ি দিদিদের নানা রকম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তার মধ্যে কয়েকটি সমস্যা যেগুলি, সেগুলি নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করব এবং এই সমস্যাগুলি হলে আমরা কিভাবে সমাধান করব বা কিভাবে তার কাজগুলি করব, চলুন সেটি আজ দেখে নেব। তার জন্য দেখুন, আমি আমার কেন্দ্রে চলে এসেছি এবং কেন্দ্রে আমি আমার PoshanTracker অ্যাপটি যখনই ওপেন করছি তখনই দেখুন এখানে লেখা হচ্ছে you are away from Anganwadi centre, please select a reason for being away. ডিস্টেন্সটাও দেখাচ্ছে। আমি অথচ কেন্দ্রেই আছি এবং সেটা শো করছে যে আমি কেন্দ্র থেকে তার 1.3 কিলোমিটার দূরে আছি। এক্ষেত্রে আমরা কি করব, এই যে অপশানটি আছে এখানে ক্লিক করে নেটওয়ার্ক আনএভেলেবেল অ্যাট the AWCT আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর এখান থেকে আমরা কেন্দ্রটি ওপেন করব। এখান থেকে যে কোনো একটি অপশান সিলেক্ট করতে হবে, তার না হলে আমরা কেন্দ্র কিন্তু ওপেন করতে পারবো না। যেহেতু আমরা ছুটিতে নেই, কেন্দ্রেই আছি, তাই আমরা নেটওয়ার্ক অ্যাভেলেবেল নেই এটি সিলেক্ট করে আমরা কেন্দ্রটি আমাদের ওপেন করব। এবং কেন্দ্রটি ওপেন করার সাথে সাথেই আমি মোর অপশানে যাব এবং মোর অপশানে গিয়ে আমার আপডেট AWC location অপশানটি ক্লিক করব। যেহেতু আমি কেন্দ্রেই আছি সেই জন্য আমি মোর অপশানে গিয়ে আপডেট AWCT location click করে এখান থেকে আমি আমার কেন্দ্রের লোকেশনটি আপডেট করে নেব। এটি কেন্দ্রে থাকাকালীনই করবেন, কারণ কেন্দ্রে থাকাকালীন না করলে আপনি যেখানে থেকে করবেন সেখানকার লোকেশনটাই কিন্তু আপডেট নিয়ে নেবে। আমি যেহেতু কেন্দ্রেই আছি সেই জন্য এটি আমি আপডেট করলাম। AWC location capture and save successfully okay অপশানটিতে click করব। ক্লিক করার পর এখান থেকে ব্যাক আসবো। ব্যাক এসে আরও একটি সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, সেটা হচ্ছে কি ফটো ক্যাপচার। অনেক দিদিদেরই ফটো ক্যাপচার তো হচ্ছেই না, আবার যদি বা কিছু কিছু দিদি ফটো ক্যাপচার করছি, ফটো ক্যাপচার করা হলেও সেটি কিন্তু সঠিকভাবে ক্যাপচার নিচ্ছে না এবং হেড কাউন্ট যে আসছে হেড কাউন্ট প্রসেসিংয়ে দেখাচ্ছে। দেখুন, আমি আমার কেন্দ্রে ফটো ক্যাপচার করেছি, ফটো ক্যাপচার করার পরও এখান থেকে দেখুন হেড কাউন্ট প্রসেসিংয়ে দেখাচ্ছে। এর বিভিন্ন কারণ থাকতে পারে। একটা হচ্ছে যে হয়তো ছবিটি পরিষ্কার আসছে না। দেখুন আমার মাথাগুলি সব আলাদাই শো করছে বাচ্চাগুলি, তবে একটি বাচ্চা মাথা নিচু করে আছে, জানি না কি কারণবশত এটি করছে। হেড কাউন্ট প্রসেসিংয়ে দেখাচ্ছে এবং এটা কন্টিনিউ চলছে সারাদিন। রাত্রেবেলা পোষণ অ্যাপ বন্ধ হবার আগে পর্যন্ত আমি দেখছি যে সেটা হেড কাউন্ট প্রসেসিংই থেকে যাচ্ছে। সুতরাং নতুন ভার্সন আপডেট না আসা পর্যন্ত হেড কাউন্ট প্রসেসিংই থাকতে দিতে হবে, আমাদের কিছু করণীয় নেই। এটি আমরা খুলবো এবং এইভাবে যেমন পারবো ছবি তুলবো। ছবি তোলা হলে, ছবি ক্যাপচার করা হলে আমরা কিন্তু অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সটি আমাদের করতে পারবো। ফটো ক্যাপচার না হলে আমাদেরকে এখান থেকে স্কিপ করতে হবে। স্কিপ না করে যেমন পারবো কেন্দ্রে সেই ফটোটি আমরা তুলবো। ফটো তোলার পর আমরা এখান থেকে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সটি আমাদের কমপ্লিট করব। এইভাবে আমরা বিভিন্ন কাজগুলো করব, কারণ নতুন ভার্সন আপডেট না আসা পর্যন্ত এবং এগুলো সঠিক না করে দেওয়া পর্যন্ত আমাদেরকে এইভাবে আমাদের কেন্দ্রের গিয়ে পোষণ অ্যাপের কাজগুলি করে নিতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.